এখানে যে প্রবলেমটা দেওয়া আছে, একটি ঘরে প্রতিদিন চল্লিশ ওয়াটের একটি টিউব। আচ্ছা, প্রবলেমটা পড়ার আগে ছবিগুলো দেখ, পরপর স্টেপ বাই স্টেপ আঁকতে থাকি, ঠিক আছে? মানে explanation টা কি বলছে, একটি ঘরে প্রতিদিন চল্লিশ ওয়াটের এক টিউব। তো এখানে আমি এক্সপ্লেনটা করছি, ঠিক আছে, এই সাইডেই করছি। ধরো এই একটা টিউব, এক সেকেন্ড, এই হচ্ছে ধরো একটা টিউব, টিউবলাইট হয় না, টিউব। কত ওয়াটের? চল্লিশ ওয়াটের। কত ঘন্টা করে চলে এটা? সাত ঘন্টা করে চলে, ঠিক আছে। এর সাথে সাথে আরেকটা কি আছে বাড়িতে? বাড়িতে একশো ওয়াটের একটা পাখা আছে, তার মানে একটা পাখা আছে এখানটায় বাড়িতে একশো ওয়াটের। ছবি তোমাদের আঁকতে হবে না, ছবিটা আমি বোঝার জন্য আঁকছি। দুটো পেনে লিখছে না, আচ্ছা এক সেকেন্ড, এটাকে একটু ভালো করে ছবিটা আঁকি। আচ্ছা, এই যে পাখাটা কত? একশো ওয়াটের। কত ঘন্টা করে চলে? বলা আছে এটা চলে দশ ঘন্টা করে। এবং এর সাথে সাথে একটি টিভি আছে, চার ঘন্টা চলে। কত ওয়াটের সেটা? আট আশি ওয়াটের। তো এইখানে এই জিনিসগুলো দেওয়া আছে, এই এতটা পড়ে যেটা জানা গেল। এখন আমাদেরকে বের করতে হবে ওই ঘরের জন্য দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইলেকট্রিক বিলটা কত হবে। তো ইলেকট্রিক বিল এইসব জিনিস আমরা যখন বের করি, আমরা এখান থেকে ফার্স্ট এদের দ্বারা তড়িৎ শক্তিকে ক্যালকুলেট করি। মানে তড়িৎ শক্তির একক বলতে কি? ওয়াট ঘন্টা। তো ওয়াট ঘন্টা আমরা ক্যালকুলেট করি। তো ওয়াট ঘন্টা থেকে তারপরে আমরা যাই কিলো ওয়াট ঘন্টা, আর কিলো ওয়াট ঘন্টা বলতেই বিওটি বোঝায়। আর বিওটিতে দেখো চার টাকা দেওয়া আছে, তো যে আর বেরোবে বিওটিতে তার সাথে চার গুণ করলে অ্যান্সার চলে আসবে। তো এখানে আমাদের বের করতে বলেছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস। তো এবারে আমাদের উত্তরটা শুরু হচ্ছে, এটা রাফে করবে, মানে এটা রাফে বোঝার জন্য করেছি, ঠিক আছে। মেন তো এখান থেকে কারবাই শুরু হচ্ছে। তো দু হাজার চব্বিশ সাল যেহেতু আহ আমাদের লিপ ইয়ার, তার মানে ফেব্রুয়ারি মাসে একটা দিন এক্সট্রা, তার মানে অবশ্যই ফেব্রুয়ারি মাসে দিন হবে উনত্রিশ দিন। তো এখানে লিখে দিই সেটা, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা উনত্রিশ দিন। কারণটা কি ব্র্যাকেটে লিখে দাও এটা। আচ্ছা, এটাকে রাফে এরকম ভাবে রেখে দিই, এটা রাফের জিনিস, ঠিক আছে, উনত্রিশ দিন, কারণ লিপ ইয়ার, সাল হলো লিপ ইয়ার, ঠিক আছে, এটা নাও লিখতে পারো, তবে লিখে দিলাম। আচ্ছা, এবারে আমরা দেখি যে তার মানে উনত্রিশ দিনের দিনে কত তড়িৎ শক্তি ব্যয় হয়, এটা আমাদের বের করতে হবে। আগে বলো, প্রত্যেক দিন এই টিউবটা চলে সাত ঘন্টা করে, এটা চলে দশ ঘন্টা করে, আর টিভিটা চলে চার ঘন্টা করে, তাহলে এরা দিনে কত তড়িৎ শক্তি ব্যয় হবে? তার মানে ওই যন্ত্রগুলো দ্বারা, মানে লিখতে পারি আমরা ওই যন্ত্রগুলি দ্বারা দ্বারা দিনে দিনে তড়িৎ শক্তি ব্যয় হয়। এইটা চলে কত ঘন্টা? সাত ঘন্টা। তার মানে এত ওয়াটের জিনিসটা সাত ঘন্টা চলছে, তার মানে চল্লিশ ওয়াটের জিনিসটা চলছে সাত ঘন্টা, তাহলে এটার দ্বারা এত তড়িৎ শক্তি ব্যয় হবে চল্লিশ ইন্টু সাত যোগ এটার দ্বারা মানে একশো ওয়াটের জিনিসটা দশ ঘন্টা করে চলে, তাহলে একশো ইন্টু দশ এত ওয়াট ঘন্টা তড়িৎ শক্তি ব্যয় হবে। এটার দ্বারা কি হবে? আশি ইন্টু চার, টোটালটা কি পাচ্ছি আমরা? ওয়াট ঘন্টা, ঠিক আছে। তো এখন আমরা দিনে বলতে একদিনে বের করছি, কিন্তু আমাদের লাগবে কত দিনের? উনত্রিশ দিনের জিনিসটা, ঠিক আছে। তার মানে আমরা যদি বলি উনত্রিশ দিনে কত শক্তি ব্যয় হবে, নিশ্চয়ই এখানে কত গুণ হয়ে যাবে? উনত্রিশ, ঠিক আছে, এটা নিশ্চয়ই বোঝা গিয়েছে, এখানে উনত্রিশ গুণ হয়ে যাবে। তো এখান থেকে সমান লিখতে পারি উনত্রিশ ইন্টু গুণ করে দিলে চার সাতে আঠাশ, এটা তোমরা নিজেরাও করতে পারবে, তাও করে দিচ্ছি, আট চারে বত্রিশ ওয়াট ঘন্টা, ঠিক আছে। ওয়াট ঘন্টা কি করে আসছে বুঝতে পারছো? দেখো দুটো জিনিসকে গুণ করা হচ্ছে, একটা ঘন্টায় দেওয়া আছে, একটা ওয়াট দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই তড়িৎ শক্তি কি পাবো? ওয়াট ঘন্টাতে পাবো। এরও একক ওয়াট, এর একক ঘন্টা, তাহলে ওয়াট ঘন্টা পাবো। তাহলে সমান কি পাবো? উনত্রিশ ইন্টু, যদি এটাকে আমরা ক্যালকুলেট করি তিনশো, চারশো, পাঁচশো, ছশো, তার মানে এক হাজার ছশো পাবো ওয়াট ঘন্টা। তো ওয়াট ঘন্টায় থাকলে তো আমরা বিওটিতে পাবো না, তাহলে আমাদের ওয়াট ঘন্টা থেকে কিলো ওয়াট ঘন্টা যেতে হবে, যেটা আমরা এখানে দেখলাম। তাহলে ওয়াট ঘন্টা থেকে কিলো ওয়াট ঘন্টা দিলে গেলে কত দিয়ে ভাগ করবো? মানে দেখো এক কিলো ওয়াট ঘন্টা বলতে হাজার ওয়াট ঘন্টা বোঝায়। তার মানে ছোট থেকে বড়ই যাচ্ছি, নিশ্চয়ই ভাগ করবো হাজার দিয়ে। তাহলে এখানে এটা কত হবে? উনত্রিশ ইন্টু ষোলোশো বাই হাজার, তাহলে এখানে কি হয়ে যাবে? কিলো ওয়াট ঘন্টা। এটা সমান কত পাবো ক্যালকুলেট করলে? তো এটা সমান হয়ে যাবে উনত্রিশ আর যদি ষোলো গুণ করি, ষোলো নয় একশো চুয়াল্লিশ মানে চার, চোদ্দো থাকবে, ষোলো দুগুণে বত্রিশ আর চোদ্দো বত্রিশ, চারে ছত্রিশ, আর হচ্ছে করে দশ আছে মানে চুয়াল্লিশ। ঠিক আছে, চুয়াল্লিশ বলি ছচল্লিশ পাবো আমরা। হ্যাঁ ঠিক আছে। এবার আর নিচে কত আছে? নিচে আছে দশ। ক্যালকুলেশন তোমরা দেখে নেবে। তাহলে কিলো ওয়াট ঘন্টা এটা সমান কত পাবো? Forty six point four B O T. দেখো কিলোওয়াট ঘন্টার জায়গায় বিওটি বোঝাতে পারি, কারণ কিলোওয়াট ঘন্টা বলতে যা বিওটি তাই, মানে একই জিনিস। তো কিলোওয়াট ঘন্টার জায়গায় বিওটি লিখে দিলাম। আর এটা তো বুঝতে পারছো দশমিক কোথায় চলে যাচ্ছে, এক ঘর এগিয়ে আসছে। ঠিক আছে, তো এবারে এখান থেকে আমরা লিখতে পারি অতএব ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে ইলেকট্রিক বিল বিল হবে ইলেকট্রিক বিল হবে, দেখো এত বিওটি টোটাল খরচ হচ্ছে, তার মানে এক বিওটিতে চার টাকা দিতে হয়, তার মানে এত বিওটিতে যত টাকা দিতে হবে মানে এর সাথে চার গুণ করতে হবে। তার মানে আমরা কি করবো, এখানটায় বিল হবে কত লিখতে পারি forty six point four into চার এত টাকা। বাকিটা তোমাদের কাজ, এটা আমি আর করলাম না। এখানে যে অ্যান্সার বেরোবে এটাই final answer. ঠিক আছে।